যে বাড়িতে একবার ঢুকলে আর রক্ষা নেই, যে বাড়ি আঁকড়ে রাখে তার ভাড়াটিয়াকে কখনো ছাড়ে না। বিজ্ঞান ও ধর্মের মাঝে যদি কোনো একটাকে বেছে নিতে বলা হয়, আপনি কোনটা নেবেন? একটা পক্ষ বেছে নিন, এরপর শুনুন। যদি বিজ্ঞান বেছে নিয়ে থাকেন তবে ঘটনাটি শুনতে একরকম লাগবে, আর যদি ধর্ম বেছে নিয়ে থাকেন তাহলে অন্যরকম। অবশ্যই নব্বই ভাগ মানুষ থাকবেন ধর্মের পক্ষে, কিন্তু যিনি ঘটনাটি পাঠিয়েছেন, যার সাথে ঘটেছে, তিনি কোন পক্ষের? আসলে বিজ্ঞান এমন এক জাল যেখানে আমরা তাই বিলিভ করি যা আমরা চোখে দেখি, আর ধর্ম হচ্ছে এমন এক জ্ঞান যা আমরা দেখি না, প্রমাণ খুঁজি না, বিশ্বাস করি। এবার বলুন, যিনি ঘটনাটি পাঠিয়েছেন তিনি কোনটা বেছে নেবেন? যে বাড়িতে ঢুকলে আর রক্ষা নেই, যে বাড়ি আঁকড়ে রাখে তার ভাড়াটিয়াকে, সেই বাড়িটিকে আপনি কি দিয়ে ব্যাখ্যা করবেন? ধর্ম নাকি বিজ্ঞান? আসছে মৃত্যুপুরী, পাঠিয়েছেন সাবিত আলম। শুনবেন এই শুক্রবার রাত এগারোটা উনষাট উইথ RJ Russell.